বন্ধুরা, কথায় বলে না, যার কেউ নেই তার ঈশ্বর আছেন। একটি রেলওয়ে স্টেশনে সকালে কুয়াশার মধ্যে একজন যুবতী অনন্যা তার ছোট্ট ছেলেকে কোলে নিয়ে প্ল্যাটফর্মের বেঞ্চে বসেছিল। তার সুন্দর চোখে এক রাশ বিষাদ আর অস্থিরতা ছিল, যেন কোনো গভীর রহস্য লুকিয়ে রয়েছে। প্রতিটি চলন্ত ট্রেনের ভিড় যেন তাকে দিল্লি যেতে বাধা দিচ্ছিল। কি ছিল সেই রহস্যময় উদ্দেশ্য যা তাকে বারবার সাহস হারাতে বাধ্য করছিল? একটু দূরেই রোহন নামের এক যুবক চুপি চুপি তাকে দেখছিল। তার চোখে কি ছিল সাহায্যের ইচ্ছা, নাকি লুকিয়ে ছিল কোনো অন্য উদ্দেশ্য? তা জানবো এই গল্পের পরবর্তী অংশে। তবে তার আগে ভিডিওটি লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে আপনার নাম এবং আপনার শহরের নাম অবশ্যই লিখুন। লখনৌর চারবাগ রেলওয়ে স্টেশন সকালের হালকা কুয়াশা আর যাত্রীদের কোলাহলে ভরা ছিল। প্ল্যাটফর্ম নাম্বার তিনের একটি বেঞ্চে বাইশ বছর বয়সী অনন্যা তার দু বছরের ছেলে আরবকে নিয়ে কোলে করে বসেছিল। তার মুখ অপূর্ব সুন্দর, কিন্তু চোখে ছিল স্পষ্ট এক বিষণ্ণতা আর ক্লান্তির ছাপ। অনন্যার উদ্দেশ্য ছিল দিল্লি যাওয়া, যেখানে তাকে একটি জরুরি কাজ সারতে হতো। কিন্তু সকাল থেকে এখনো পর্যন্ত যত ট্রেন প্ল্যাটফর্মে এসেছে সবগুলো এতটাই ভিড়ে ঠাসা ছিল যে সে তার ছোট্ট ছেলেকে নিয়ে ওঠার সাহস করতে পারেনি। অনন্যার ছেলে যে তার কোলে খেলছিল, সে বারবার প্ল্যাটফর্মে ঘুরে বেড়ানো হকারদের দিকে তাকিয়ে ইশারা করছিল, কখনো পাপড়ওয়ালার দিকে তাকিয়ে, কখনো বিস্কুটের ট্রে হাতে এক ছেলের দিকে। প্রতিবার অনন্যা তার ছোট্ট হাতটা আদরে নিচে নামিয়ে দিত এবং ধীরে ধীরে বলতো, না বাবা, এটা একটা নোংরা জিনিস। তার কণ্ঠে ছিল মাতৃত্ব, কিন্তু মুখে একরাশ এমন বিষণ্ণতা যা কোনো গভীর যন্ত্রণার কাহিনী বলছিল। একটু দূরেই আরেকটি বেঞ্চে বসেছিল রোহন। সাতাশ বছর বয়সী রোহন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যে দিল্লিতে চাকরি করত এবং ছুটির পর আবার কাজে ফিরছিল। সে অনন্যাকে সকাল থেকেই দেখছিল। সে বারবার ট্রেনের ভিড়ের দিকে তাকিয়ে থেমে যেত এবং আবার মন খারাপ করে বেঞ্চে ফিরে আসত। রোহনের দৃষ্টি বারবার অনন্যার মুখের বিষণ্ণতা ও তার ছেলের নিষ্পাপ মুখে আটকে যাচ্ছিল। অনন্যার সৌন্দর্য প্রথম দর্শনেই তাকে আকর্ষিত করেছিল, কিন্তু তার বিষাদ তার মনে আরও অন্যরকম আবেগ জড়িয়ে তুলেছিল। সে ভাবছিল, এই মেয়েটার গল্প কি যে এতটা অস্থির আর চিন্তিত দেখাচ্ছে একে। রোহন কিছুক্ষণ একই জায়গায় বসে থেকে অনন্যাকে দেখতে লাগলো। যখন আরব আবার এক পাপড়ওয়ালার দিকে তাকিয়ে ইশারা করলো আর অনন্যা তার হাত নামিয়ে আগের কথাই বলল, তখন রোহন আর থাকতে পারল না। সে উঠে গিয়ে পাপড়ওয়ালার কাছ থেকে একটা প্যাকেট পাপড় কিনে ফিরে এলো। সে অনন্যার কাছে গিয়ে পাপড়ের প্যাকেটটা আরবের দিকে বাড়িয়ে বলল, নাও বাবা, এটা খেয়ে নাও। অনন্যা চমকে রোহনের দিকে তাকালো। তার চোখে ছিল বিস্ময় আর সামান্য রাগ। আপনি এটা কেন কিনলেন? ও একটা ছোট্ট বাচ্চা, এমনিতেই ইশারা করে, ওর পেট ভরা আছে, ওকে কিছু খাওয়াবো না।
রোহন নরম সুরে উত্তর দিল, কোনো অসুবিধা নেই, বাচ্চার খেতে ইচ্ছে করেছে, একটু খেলেই বা ক্ষতি কি, আপনি চিন্তা করবেন না। এটা শুনেই অনন্যার চোখ জলে ভরে উঠল। সে চুপচাপ তার ছেলের দিকে তাকিয়ে রইল, যে খুশি মনে পাঁপড়ের টুকরো মুখে দিচ্ছিল। রোহন তার বিষণ্ণতা বুঝে ফেলল। সে অনন্যার পাশে থাকা বেঞ্চে বসে আস্তে করে জিজ্ঞাসা করল, আপনি কোথায় যেতে চাইছেন? আপনি সকাল থেকে এখানেই বসে রয়েছেন, আর দেখছি আপনি কিছুটা সমস্যাতেও রয়েছেন। অনন্যা প্রথমে দ্বিধায় পড়ল, কিন্তু রোহনের কণ্ঠে এরকম আন্তরিক ভাব ছিল যা তাকে বিশ্বাস দিতে লাগলো। সে ধীরে ধীরে বলল, আমাকে দিল্লি যেতে হবে, ওখানে একটা জরুরি কাজ আছে। কিন্তু যতই ট্রেন আসছে সব এতটাই ভিড়ে ভরা যে আমি আমার বাচ্চাকে নিয়ে উঠতেই পারছি না। আমি জেনারেল কামরায় একটি টিকিট কেটেছি এবং অপেক্ষা করছি যদি কোনো ফাঁকা ট্রেন আসে। রোহন হেসে বলল, এটা তো দারুণ কাকতালীয় ব্যাপার, আমিও দিল্লি যাচ্ছি। আমার কাছে এসি কোচের রিজার্ভেশন আছে এবং আমার কেবিনে যথেষ্ট জায়গা আছে। আপনি আমার সঙ্গে চলুন, আমি টিটির সঙ্গে কথা বলে নেব। আপনি আর আপনার ছেলে আরামে যাত্রা করতে পারবেন। অনন্যা বিস্ময় রোহনের দিকে তাকালো, কিন্তু আমার কাছে তো জেনারেল টিকিট আছে, আমি কিভাবে এসি কোচে উঠতে পারি? আর যদি টিটি কিছু বলে? রোহন তাকে আশ্বস্ত করলো, আপনি চিন্তা করবেন না, আপনার কাছে তো জেনারেল টিকিট আছে, আমি বাকিটা সামলে নেব। আপনি যদি জেনারেল কামরার জন্য অপেক্ষা করেন তবে হয়তো আজ কোনো ট্রেনই পাবেন না। দিল্লি যাওয়া তো দরকার, তাই না? তাহলে চলুন আমার সঙ্গে। অনন্যার সামনে আর কোনো পথ ছিল না। তার দিল্লি যাওয়া খুবই জরুরি ছিল এবং সে একেবারে ক্লান্ত হয়ে পড়েছিল। সে আস্তে করে মাথা নেড়ে রাজি হয়ে গেল রোহনের সঙ্গে চলার জন্য। কিছুক্ষণ পর রোহনের ট্রেন গঙ্গা যমুনা এক্সপ্রেস প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। রোহন অনন্যার ছোট্ট ব্যাগটি তুলে নিল এবং তাকে এসি কোচের দিকে নিয়ে গেল। অনন্যা জীবনে প্রথমবার এসি কোচে উঠছিল। যখন সে ভেতরে ঢুকলো তখন ঠান্ডা বাতাস এবং পরিষ্কার কেবিন দেখে সে অবাক হয়ে গেল। এত ঠান্ডা এখানে? সে অবচেতনভাবে জিজ্ঞাসা করল। রোহন হেসে উঠল, ঠান্ডা লাগছে? আপনি প্রথমবার এসি কোচে উঠেছেন তাই? এটা এমনই হয়। চলুন, আমার সিট এখানে। রোহন তাকে সামনের খালি সিটে বসতে বলল। অনন্যা তার ছেলেকে কোলে নিয়ে বসে পড়ল, কিন্তু তার মন অস্থির ছিল। সে ভয় পাচ্ছিল যদি টিটি এসে জেনারেল টিকিট দেখে তাকে নামিয়ে দেয়। সে রোহনকে বলল, যদি টিটি কিছু বলে তাহলে তো আমার কাছে এত টাকা নেই যে এসির টিকিট কিনতে পারি, হয়তো আমাকে পরের স্টেশনেই নেমে যেতে হবে। রোহন তাকে আশ্বস্ত করল, আপনি একদম চিন্তা করবেন না, আমি টিটির সঙ্গে কথা বলে নেব। আপনি শুধু আরামে বসুন আর আপনার ছেলের খেয়াল রাখুন। ট্রেন চলতে শুরু করলো। অনন্যা জানালার বাইরে তাকিয়েছিল, কিন্তু তার মন এখনো অস্থির ছিল। ঠিক তখনই টিটিই এসে গেল। রোহন নিজের টিকিট দেখালো এবং টিটিইকে এক পাশে নিয়ে গিয়ে কিছু কথা বলল। অনন্যা দূর থেকে দেখছিল, কিন্তু সে বুঝতে পারছিল না যে রোহন কি বলছে। কিছুক্ষণ পর টিটিই চলে গেল এবং রোহন হাসি মুখে ফিরে এলো। সব ঠিক আছে, রোহন বলল, এখন আপনি নিশ্চিন্তে যাত্রা করুন। অনন্যা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, কিন্তু তার মনে প্রশ্ন জাগছিল। সে বলল, আপনি টিটিকে কি বললেন? টিকিট করালেন? রোহন হালকা হেসে বলল, স্রেফ একটু কথা বলেছি, আপনি টেনশন নেবেন না।
যাত্রা শুরু হওয়ার পর রোহন আর অনন্যার মধ্যে ধীরে ধীরে কথা হতে লাগলো। রোহন অনন্যাকে জিজ্ঞাসা করলো, আপনি এত ছোট বাচ্চাকে নিয়ে একা দিল্লি যাচ্ছেন কেন? কোনো সমস্যা হয়েছে? অনন্যা প্রথমে এড়িয়ে যেতে চেয়েছিল, কিন্তু রোহনের সততা আর ভরসা জাগানো কণ্ঠস্বর তাকে মনের কথা বলাতে বাধ্য করলো। সে নিজের গল্প শুরু করলো। আমার বিয়ে তিন বছর আগে হয়েছিল, অনন্যা ধীরে ধীরে বলল। আমার স্বামী রমেশ একটি কোম্পানিতে ক্লার্ক ছিল। শুরুর দিকে সব ঠিকঠাকই চলছিল, কিন্তু বিয়ের পর আমি জানতে পারি যে উনি খুব মদ খান। ভালো চাকরি থাকা সত্ত্বেও উনি বাড়িতে টাকা দিতেন না। আমরা শ্বশুর শাশুড়ির থেকে আলাদা থাকতাম, কারণ আমার শ্বশুর আমার স্বামীকে প্রচণ্ড ঘৃণা করতেন। উনি তার ছোট ছেলেকে বেশি ভালোবাসতেন আর আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। অনন্যার চোখে জল ভরে উঠল। সে আরও বলল, যখন আমার ছেলে হলো তখন রমেশ কয়েকদিনের জন্য গ্রামে এসেছিলেন, কিন্তু এক দুর্ঘটনায় উনি মারা গেলেন। আমি আর আমার ছেলে একা হয়ে গেলাম। আমার শ্বশুরের কাছে সাহায্য চাই, কিন্তু উনি স্পষ্ট না করে দিলেন। উনি বললেন আমাকে স্বামীর বাড়িতেই একা থাকতে হবে। কিন্তু সেই বাড়িতে কিছুই ছিল না, না খাওয়ার মতো কিছু, না টাকার কোনো ব্যবস্থা। রোহন চুপচাপ সব শুনছিল। অনন্যা আবার বলতে লাগলো, আমাদের গ্রামের এক দিদি আমাকে বলেছিলেন যে রমেশের কোম্পানিতে কিছু ফান্ড জমা আছে, যেটা আমি তুলতে পারি। আমি কোম্পানির ঠিকানা জানতাম, তাই আমার ছেলেকে নিয়ে দিল্লি যাচ্ছি। এইটাই আমার শেষ আশা। এটা শুনে রোহনের মন উদাস হয়ে গেল। সে অনন্যাকে সান্ত্বনা দিল, আপনি খুব সাহসী, এত কষ্টের পরেও আপনি আপনার ছেলের জন্য এত কিছু করছেন। চিন্তা করবেন না, আমি দিল্লিতে আপনার যথাসম্ভব সাহায্য করব। অনন্যা হালকা হাসল, কিন্তু তার চোখে এখনো ভয় আর অনিশ্চয়তা ছিল। রাত হয়ে আসছিল। ট্রেনের জানলা দিয়ে বাইরে অন্ধকার দেখা যাচ্ছিল। রোহন ট্রেনে রাতের খাবার অর্ডার করলো, দুজনের জন্য ডাল ভাত আর সবজি। অনন্যা প্রথমে না করতে লাগলো, কিন্তু রোহনের অনুরোধে সে খেয়ে নিল। খাওয়ার পর আবার দুজনের মধ্যে কথা শুরু হলো। অনন্যা নিজের জীবনের পুরনো স্মৃতি রোহনকে বলল। আমি পড়াশোনায় ভালো ছিলাম, সে বলল। স্কুলে আমার অনেক বান্ধবী ছিল, আমরা একসাথে অনেক মজা করতাম। কিন্তু বিয়ের পর সব ছেড়ে দিতে হয় আমাকে। আমার মা ছিলেন, কিন্তু কয়েক বছর আগে উনিও মারা গেছেন। এখন আমার কেউ নেই। রোহন নিজের কথাও শেয়ার করলো। আমি আমাদের পরিবারের বড় ছেলে। আমার বাবা মা গ্রামে থাকেন। আমি ইঞ্জিনিয়ারিং পড়েছি আর দিল্লিতে চাকরি শুরু করেছি। আমার কোনো রকম নেশা নেই, না মদ না অন্য কিছু। আমি শুধু আমার জীবনটা ভালোভাবে কাটাতে চাই। রোহনের কথা শুনে অনন্যার মুখে একটা মৃদু হাসি ফুটে উঠল। সে অনেকদিন পর এতটা মন খুলে কারোর সঙ্গে কথা বলছিল। রাত গভীর হয়ে এলো, আর কথা বলতে বলতে দুজনেই ঘুমিয়ে পড়ল। সকাল চারটে ট্রেন নিউ দিল্লি স্টেশনে পৌঁছালো। স্টেশনের ভিড় আর সকালে নীরবতা দেখে অনন্যা একটু ভয় পেল। সে রোহনকে বলল, এখন এত সকালে কোনো গাড়ি পাবো না, আর কোম্পানিও তো বন্ধ থাকবে। রোহন আগেই এটা ভেবেছিল। সে বলল, আমার দিল্লিতে একটা ফ্ল্যাট আছে, আপনি ওখানে একটু বিশ্রাম নিন। সকাল নটা দশটার দিকে আমি আপনাকে কোম্পানিতে নিয়ে যাব।
অনন্যার এটা ঠিক মনে হয়নি। একটা অজানা শহরে একটা অজানা লোকের সঙ্গে যাওয়াটা তার কাছে ভয়ের ছিল, কিন্তু তার হাতে আর কোনো উপায়ও ছিল না। সে হালকা করে মাথা নাড়ল আর রোহনের সঙ্গে রওনা দিল। রোহনের ফ্ল্যাটটা দিল্লির একটা ভালো এলাকায় ছিল। দুটি বেডরুমের ফ্ল্যাট, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু একটু অগোছালো। রোহন অনন্যাকে একটা ঘর দিল আর বলল, আপনি এখানে বিশ্রাম নিন, আমি অন্য ঘরে থাকব। অনন্যা তার ছেলেকে বিছানায় শুয়ে দিল আর নিজের ক্লান্তির কারণে সেও ঘুমিয়ে পড়ল। সকালবেলা যখন সে উঠল তখন ফ্ল্যাটের অগোছালো অবস্থা তার নজরে এলো। সে বাচ্চাটিকে শুয়ে রেখে ঘর পরিষ্কার করতে শুরু করলো। রোহন অনন্যাকে ঘর পরিষ্কার করতে দেখে বলল, আপনার এটা করার কোনো দরকার ছিল না। অনন্যা হেসে বলল, একজন মহিলা আমি, যেখানে থাকি সেখানে নোংরা থাকতে দিতে পারি না। রোহন হাসল আর নিজের কাজে বেরিয়ে গেল। সে অনন্যাকে কোম্পানির ঠিকানা দিয়ে দিল আর বলল সে দুপুরে ফিরে আসবে। দুপুরে রোহন আর অনন্যা কোম্পানিতে পৌঁছল। সেখানে ম্যানেজার মিস্টার গুপ্তর সঙ্গে দেখা হলো। ম্যানেজার অনন্যার কথা শুনে বলল, আপনার স্বামীর ফান্ড অ্যাকাউন্টেন্ট দেখে থাকেন, আর আজকে উনি ছুটিতে আছেন, আপনাকে কাল আসতে হবে। আপনি আমাকে আপনার ফোন নাম্বার দিয়ে দিন, আমি জানিয়ে দেবো। অনন্যা ফোন নাম্বার দিয়ে দিল, কিন্তু তার ম্যানেজারের দৃষ্টিভঙ্গি একটু অদ্ভুত লাগলো। সে অস্বস্তি অনুভব করল। রোহন তার অস্থিরতা বুঝে ফেলল আর তার সঙ্গে সঙ্গে তাকে বাইরে নিয়ে এলো। ফ্ল্যাটে ফেরার সময় অনন্যা পুরোপুরি ভেঙে পড়েছিল। সে বলল, এখন কি হবে? যদি ফান্ড না পাই তাহলে আমি কি করব? রোহন তাকে শান্ত করল, বলল, এটা একদিনের ব্যাপার, কাল আবার যাব, সব ঠিক হয়ে যাবে। রাতে ম্যানেজারের ফোন এলো। সে বলল, আপনার স্বামীর ফান্ড শুধুমাত্র আপনার শ্বশুর মশাই তুলতে পারবেন, কারণ আপনার স্বামী তাকেই নমিনি করেছিলেন। এটা শুনে অনন্যার মনটা ভেঙে গেল। রোহন অনন্যার শ্বশুরকে ফোন করলো। শ্বশুর মশাই বললেন তারা চার পাঁচ দিনের মধ্যে দিল্লি আসবেন। কিন্তু চার পাঁচ দিন পর যখন রোহন আবার ফোন করলো তখন শ্বশুর মশাই আর ফোন ধরলেন না। অনন্যা ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করলো এবং যে সত্য সামনে এলো তা তাকে একেবারে ভেঙে দিল। ম্যানেজার জানালেন শ্বশুর তো পরের দিনই এসে পুরো ফান্ড তুলে নিয়ে গেছেন এবং বলেছেন যে অনন্যাকে কিছুই দেবেন না। ম্যানেজার কিছু আপত্তিকর কথা বলেছিল, যা শুনে রোহন রেগে গিয়ে তাকে ধমক দিয়েছিল। অনন্যা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো, এখন আমার কি হবে? আমি আমার ছেলেকে নিয়ে কোথায় যাব? গ্রামে না খেয়ে মরে যাব, আমার তো কিছুই নেই। রোহন তাকে সান্ত্বনা দিল এবং বলল, আপনি এখানেই থাকুন, আমি আপনার জন্য কাজ খুঁজে দেব, আপনি আপনার ছেলেকে নিয়ে এখানে নিরাপদে আছেন। পরবর্তী কয়েকদিন অনন্যা রোহনের ফ্ল্যাটেই রইল। রোহন তাকে আলাদা ঘর দিয়েছিল এবং সব রকম সাহায্য করছিল। অনন্যা ফ্ল্যাটটি গুছিয়ে রাখত এবং রান্না করত। রোহনের তার ব্যবহার আর পরিশ্রম খুব ভালো লাগছিল। সে আরবকেও খুব ভালোবাসতে শুরু করেছিল। ধীরে ধীরে রোহনের মনে হতে লাগলো যে অনন্যার সঙ্গে তার জীবন পূর্ণ হতে পারে, কিন্তু সে নিজের অনুভূতি প্রকাশ করতে ভয় পেত।
এক রাতে অনন্যা রোহনের ঘরে এসে বলল, আমি গ্রামে ফিরে যেতে চাই, কারণ পাড়া প্রতিবেশীরা নানান কথা বলছে। রোহন সাহস করে বলল, যদি লোকজন কথা বলছেই তবে কেন না আমরা বিয়ে করে নিই? অনন্যা অবাক হয়ে গেল। সে বলল, আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি, কিন্তু তোমার বাড়ির লোক কি বলবে? রোহন তাকে ভরসা দিল, আমি সবাইকে মেনে নিতে রাজি করিয়ে নেব, শুধু তুমি হ্যাঁ বলো। অনন্যা হ্যাঁ বলল। রোহন তার বাবা মাকে সব কিছু জানালো এবং তাদের কোনো আপত্তি ছিল না। কয়েক মাস পর রোহন আর অনন্যার বিয়ে হয়ে গেল। আজ রোহন, অনন্যা, আরব আর তাদের ছোট্ট মেয়ে সবাই একসঙ্গে দিল্লির সেই ফ্ল্যাটে সুখে শান্তিতে থাকে। অনন্যা একটি ছোট্ট ব্যবসা শুরু করেছে এবং রোহনের চাকরি তাদের জীবনকে সুন্দর করে তুলেছে। আজকের প্রশ্ন এক, কত বছর আগে অনন্যার বিয়ে হয়েছিল? দুই, অনন্যার ছেলের নাম কি? উত্তরগুলো কমেন্টে জানাবেন। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে ভিডিওটিতে লাইক করবেন। আবার দেখা হবে একটি নতুন বাস্তব ও আবেগময় গল্প নিয়ে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।